আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো। ভাই আপনার নামটা কি?
আমি মোহাম্মদ নাইম হোসেন, আমি পড়ালেখা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, মাস্টার শেষ করছি। আর এটা আমাদের নিজেদেরই বিজনেস, এখানে আসলে আপনারা পাইকারিও নিতে পারবেন। এছাড়া আমার একটা অনলাইনে পেজ আছে, যেখান থেকে আপনারা চাইলে খুচরাও পারচেস করতে পারবেন অথবা এখান থেকে পাইকারিও নিতে পারবেন। যারা পাইকার আছেন তাদের জন্য উন্মুক্ত, যারা খুচরা তাদের জন্য উন্মুক্ত।
আপনাদের এখানে মানে কত আইটেমের খেজুর পাওয়া যাবে?
এখানে মোটামুটি দশ থেকে পনেরো আইটেম প্লাস খেজুর পাওয়া যাবে এবং মার্কেটে যতগুলো খেজুর চলে মোটামুটি মিডল ক্লাস থেকে আপার ক্লাস সবগুলো এখানে পাওয়া যাবে।
আচ্ছা।
মোটামুটি যেগুলো একটু নিম্ন ক্লাসের বা যেগুলো রাস্তায় বিক্রি হয় ওগুলো আমাদের এখানে থাকে না।
আচ্ছা
ভাই আমাদের এখানে মোটামুটি সব থেকে হায়ার ক্লাসের খেজুর হলো এই যে মেটজুল।
হ্যাঁ,
মেটজুল যেটা লার্জ আছে, এটার মিডিয়াম আছে, এটার স্মল আছে।
হ্যাঁ,
এটা হলো লার্জ, এটা হলো মিডিয়াম, এটা হলো স্মল।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আপনার মোটামুটি কমের মধ্যে পাবেন কালমি,
আর এটা এটা কি খেজুর?
এটা হলো মেটজুলের স্মলটা, এটা হলো মিডিয়ামটা, আর এপাশে হলো লার্জ আমাদের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই খেজুরগুলো নিতে হলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে তারা?
আচ্ছা, আমার নর্মালি অনলাইনে পেজ আছে যেটার নাম হলো purely B D, P U R E L Y dot B D. এছাড়া আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven nine one six three six seven four two. এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করে তার মানে আমি পাইকারি হোক বা খুচরা হোক আমি ওইভাবে দিতে পারবো, স্ট্রিট ফার্স্ট নেক অথবা পাঠাওতে নেক, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা খেজুর আছে, এটা কি খেজুর?
এটা হলো আমাদের কালমি খেজুর, মিডল বাজেটের ক্ষেত্রে এটা খুব ভালো খেজুর হবে।
হ্যাঁ,
এর পাশে যেটা আছে এটা হলো মরিয়ম, এর পাশেরটাও হলো মরিয়ম, এই দুইটা হলো মরিয়ম।
এটা এটা কি খেজুর? মরিয়ম খেজুর।
এটা মরিয়ম, এটা মরিয়ম ক্রাফট, এটা ইরানি মরিয়ম বলা হয়।
আচ্ছা,
এটা হলো আমাদের সুগাই খেজুর, এটাও ভালো খেজুর, নর্মালি সুগাই গাছে পাকা খেজুর। এর পাশাপাশি এটা হলো মাশরুক, এটা মাশরুকের একটা আইটেম, এটা হলো মাশরুকের আরেকটা আইটেম, এটা একটু ভালো, এটা একটু খারাপ।
হ্যাঁ,
এটা হলো সুক্কারি, যেটা আমাদের বাজারে সব থেকে বেশি চলে এবং হাইপের খেজুর বলা হয়ে থাকে যে খাবারের স্বাদের দিক থেকে এটা সব থেকে সেরা এবং সব থেকে বেশি নেয় এটা। ওটা হলো আর মাশরুকের আরেকটা। এছাড়াও হলো যার যে কোনো ধরনের আইটেমের খেজুর যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
এটা এটা কি খেজুর বলা হয় এটা?
এটাও মাশরুম, মোটামুটি এটার পাইকারি দাম পড়ে আমাদের আহ বাইশশো থেকে তেইশশো টাকা পাঁচ কেজি।
আচ্ছা,
এক কেজি নিলে অনেক কমে নেওয়া যাবে, মোটামুটি আমাদেরকে জানালে আমরা ওইভাবে দিব। আর সুক্কারির কয়েকটা আইটেম আছে আমাদের কাছে, যেমন এই যে সুক্কারির একটা আইটেম আছে যেটা আমাদের বাজারে সব থেকে বেশি চলে এবং সব থেকে স্বাদের খেজুর, আগেও বলছি, এটাও কেউ চাইলে পারচেস করতে পারে পাইকারি অথবা খুচরা। তো সেক্ষেত্রে কেউ যদি হলো পাইকারি অথবা খুচরা এখান থেকে খেজুর নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সেটা এখানে আইসাও যোগাযোগ করতে পারে, এটা বাদামতলী মদিনা কমপ্লেক্স, দোকান নাম্বার তিন। এছাড়াও হলো আমার নিজের অনলাইনে পেজ আছে purely B D, P U R E L Y dot B D, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমার ফোন নাম্বার হলো zero one seven nine one six three six seven four two. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠাও বা কুরিয়ার করে তাকে পাঠিয়ে দেব।
এটা
যে লার্জ, এটা মেডজুলের লার্জ খেজুর, এটা পাঁচ কেজিটা, এটা তিন কেজিটা।
তিন কেজি।
যখন আপনি পাঁচ কেজি থেকে তিন কেজি অথবা আস্তে আস্তে নিচের দিকে নামবেন, তখন কিছুটা হলেও দাম বেড়ে যায়। সেক্ষেত্রে।